উন্নয়নের সংলাপ যাত্রা কর্মসূচি শুরু হলো বড়জোড়া বিধানসভার গঙ্গাজলঘাটি ব্লক ওয়ানের নিত্যানন্দপুর অঞ্চলে। সোমবার সকালে অঞ্চলে নিত্যানন্দপুর হরি মন্দিরে পুজো দিয়ে আনুষ্ঠানিক কর্মসূচির সূচনা করেন বিধানসভার টিম ওয়ানের তৃণমূল বিধায়ক অলোক মুখোপাধ্যায়। পরে ঘনশ্যামপুরে একটি পাড়া বৈঠকে যোগ দেন তিনি। 123 নম্বর বুথ তথা ফুল জামে মধ্যাহ্নভোজন ও শেষে পাড়া বৈঠকে অংশগ্রহণ করেন বিধায়ক। তাছাড়া এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বড়জোড়া ব্লক তৃণমূল সহ সভাপতি প্রসেনজিৎ দুবে, গঙ্গাজলঘাটি ব্লক ওয়ানের সভাপতি দেবদাস বাজপাই, গঙ্গাজলঘাটি তৃণমূল যুব সভাপতি সুদর্শন সিংহ, পম্পা দিবস সহ একাধিক নেতৃত্বরা।
আজ বড়জোড়া বিধানসভার অন্তর্গত টিম ওয়ানের যে কর্মসূচি উন্নয়নের সংলাপ গঙ্গাজলঘাটি ব্লক ওয়ান নিত্যানন্দপুর অঞ্চলে চারটি বুথে সম্পন্ন হলো। আমাদের প্রথমে নিত্যানন্দপুর হরি মন্দিরে হরিকে পুজো দেওয়ার মাধ্যমে ওখানে প্রথম কর্মসূচি শুরু হয়। আমাদের টিম ওয়ানের দলনেতা বিধায়ক অলোক মুখার্জি রয়েছেন, বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, এই দলের অন্যতম সদস্য ভাই প্রসেনজিৎ দুবে রয়েছেন, আমাদের পম্পা ধীবর বড়জোড়া ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, এই দলের অন্যতম সদস্যা। এছাড়াও তারাশঙ্কর ছিল, আমাদের ইন্দ্রজিৎ ছিল এই টিমের গুরুত্বপূর্ণ সদস্য। আমরা এখন ফুলজাম বুথে রয়েছি। আমরা আমাদের কর্মসূচির একদম শেষ লগ্নে এসে উপনীত হয়েছি। আজ স্বামীজির জন্মদিন। এই কর্মসূচির অঙ্গ হিসাবে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান করে আমাদের বিধায়ক সাহেব, টিমের গুরুত্বপূর্ণ সদস্যরা মাল্যদানের মাধ্যমে আমরা কর্মসূচি শুরু করেছিলাম। পরবর্তীতে ঘনশ্যামপুর এবং এখন ফুলজামে আমরা এসে উপস্থিত হয়েছি।